সেখানে কি মানে কি কথা হইছে সেখানে সেখানে কথা হইছে ছেলে বলছে যে আমার বিয়ে করবে আর তার দুলাই ভাই বলছে যে দেন আমি তো দুই এর বছর মা আর হে এসে আবি এত ছেলে হুম এন আমি তো মান্নে নিতে চাই না ছেলে বলছে যে আমি মান্নে নিতে রাজি তো মান্নে নিতে রাজি থাকলে তো আপনি পরে এখানে আসবেন কেন এখানে আসতে তারা পরবর্তীতে শালিসি পাতাইছে কিছে শালেছি আপনারা শালেছিটা হবে কেন কথাবতা হইছে দেখা হইছে এই পর্যন্ত কথা হইছে দেখা হইছে এইজন্য এই আমার কথা শুনে নিন আমার কথা শুনুন আইনের ভাষা আছেন কথা হইছে দেখা হইছে এই পর্যন্ত শেষ হ্যাঁ আপনার সাথে মানে তার কোনো শারীরিক সম্পর্ক হইছে হ্যাঁ আপনারা আইনের বিচার চাইবেন তো মানে আইনের দৃষ্টিতে শারীরিক সম্পর্ক হইছে কোথাও হলো হ্যাঁ হ্যাঁ কোন জায়গায় হইছে এগুলো হ্যাঁ

এখন আপনার দাবি কি তাহলে কি চান এখন আমি চাই আমার নিয়ে তারা দুই দুই করে শালিসি বলেছে কার কার শালিসি করছে ছেলে পক্ষ ছেলে পক্ষ কার মানে শালিস শালিসদের নাম বলেন বিচারক কারা কারা বিচারক আছে আবু সৈয়দ আছে তারপরে এই জায়গায় আরো কারা কারা আমার নাম ততটা মনে নাই তারপর বিচারে কি হইছে বিচারে হইছে তারা বলছে ছেলের কাছে জিজ্ঞেস করছে যেন তুমি কি এই মেয়ে নেবা ছেলে বলছে যেন আপনারা যা রায় দেন

ওই খান সাহেবের নাম জানি কি শারুখ খান শারুখ খানের সাথে যোগাযোগ করছি আমি সে বলছে যে সে জায়গায় তো এতগুলো লোক আমি নিতে বলিনি যা যাই করছে করছে তুমি তোমার নাকি বলছে যে তুমি কিছু টাকা পয়সা লইয়ে উঠে যাও আমি বলছি যে না আমি ওই দেশাই নেই হেরা জন এই পর্যন্তই আমি অন্যায় করছি বা আপনার সাথে আপনার কথা শুনতে চাইছি আমি আপনি হয়তো আমার একা বলতে পারতো বা হে আমার আত্মীয় স্বজনের কাছে যাই বলতো

চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ না না অত বছর ছেলের বাবা কি করে